ঠিক সময়ে মাইনে দিলে ঠিক সময়ে অফিস আসবো সাফ জানিয়ে দিলেন অন্না ব্লকের মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মী সকাল দশটায় অফিস বেলা এগারোটা গড়ালেও খা করছে গ্রাম পঞ্চায়েত অফিস সরকারি দপ্তরে কর্মসংস্কৃতি ফেরাতে বারবার বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী তারপরেও ডোন্ট কেয়ার অ্যাটিটিউড তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের এমন অবস্থা কেন সাফাই তৈরি পঞ্চায়েত প্রধানের কর্মসংস্কৃতি ফেরাতে কি পদক্ষেপ করবে সরকার সেই দিকেই নজর এস্টাবলিশমেন্ট সেকশন যেখানে এই মুহূর্তে বাজছে বেলা এগারোটা দুই এস্টাবলিশমেন্ট সেকশনের চেয়ার পর পর ফাঁকা অর্থাৎ এস্টাবলিশমেন্ট সেকশানে কোনো কর্মী এখনো পর্যন্ত এসে এখানে হাজির হননি এর রাজশেখর পাল এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের কক্ষ সেই অফিসটাও আমি দেখাতে চাইবো তিনিও এখনও পর্যন্ত অফিসে এসে পৌঁছননি এগারোটা দুই বাজছে ঘড়িতে সে দে সেক্রেটারি ইনচার্জ অরূপ আচার্য ডিইও অর্থাৎ এখানেও দুজন আধিকারিক থাকার কথা সেই দুজন আধিকারিক কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছননি এগারোটা দুই বাজছে যে পিনাকি চৌধুরী নির্মায়ণ সহায়ক তার কক্ষ সেই কক্ষের ছবিও আমি দেখাতে চাইবো যে সেই কক্ষের ভেতরের অংশ সেখানেও যত খালি চেয়ার খালি পড়ে রয়েছে টেবিল খালি দুজন আধিকারিক সম্ভবত এখানে বসেন দুটো চেয়ার রয়েছে পাশাপাশি কিন্তু কোনো আধিকারিক এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি অর্পণ মণ্ডল এবং অতনু মিশ্র জিআরএস অ্যান্ড ভিএলই অর্থাৎ এখানে দুজন আধিকারিক বসার কথা এবং সেই কক্ষেরও ছবি আমি দেখাতে চাইব একেবারে পাহাড় প্রমাণ ফাইল জমে রয়েছে টেবিলে কম্পিউটার অন হয়নি এখনো এখনও পর্যন্ত টেবিল চেয়ার সমস্ত ফাঁকা অর্থাৎ এখানেও কিন্তু কোনো আধিকারিক এসে পৌঁছননি সময়টা আরেকবার বলে রাখবো এগারোটা দুই এখানে রয়েছেন প্রধান দেবীদাস গাঙ্গুলি তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন যদিও তিনি কক্ষে নেন নেই কক্ষের বাইরে রয়েছেন আমি একটু কথা বলার চেষ্টা করবো বলছি এখন ঘড়ির কাটা কটা বাজছে ঘড়ি কটা আমার তো এগারোটা এখনো পর্যন্ত পঞ্চায়েতে কোনো অফিসার হ্যাঁ দিনই আসে আজকে যা আসেনি যে ওই ট্রান্সফারের ব্যাপারে অনেক কিছু রয়েছে তো ওই জন্য আসতে পারছে না কোন দল পরিচালিত পঞ্চায়েত কোন দল পরিচালিত তৃণমূল তৃণমূল পরিচালিত আপনাদেরই তো মুখ্যমন্ত্রী তিনি বারবার কর্মসংস্কৃতি ফেরানোর কথা বলছেন কর্ম তো আমরা সব সময়তেই করছি প্রত্যেক দিন সময়ে সময়ে আসে ঠিক আছে হবে টাইম বলতে লেট হয়ে হয়তো আজকে বাড়িতে একটু সমস্যা ছিল তারপর আমার বাইকও পাংচার হয়ে গেছিলো ওই জন্য আমরা বারোটার সময় তো আসি কেন সাত বছর বেতন পাইনি বেতন না পেলে কি দেরিতে আসতে হবে অবশ্যই সরকার যখনই টাইমে টাকা দেবে তখনই আমরা টাইমে অফিস আসবো মানে আমি বিশেষ করে আমার কথা বললাম কর্মসংস্কৃতির যে পরিবেশ সেই পরিবেশ যে অফিস আদালতগুলিতে অধিকাংশ জায়গাতেই নেই তা কিন্তু আবারও স্পষ্ট হচ্ছে মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের এই ছবি অন্তত সেই ছবিকে স্পষ্ট করে দিচ্ছে বাঁকুড়া মেদিনীপুর থেকে ক্যামেরায় বোধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি টিভি নাইন বাংলা